কি আল্লাহ, সর্বনাশ করে হেলাইছে রে, সর্বনাশ করে হেলাইছে। এলা মুরগির কামড়ে বাইক না, এই যে জায়গায় জায়গায় উঠে হেলাইছে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, তো মাথা মাথা নষ্ট হয়ে গেল গা। কনে বইছিল দেখছিলি? এই মুহূর্তে তো দেখি না, কিন্তু ওনে যে একবারে মনে কর যে একটা একটু পর পর এক হাত দুই হাত পর পর ঘটনা। এই যে এই যে এই যে এটার মধ্যে পোকা ধরছে, এটা ঠিক আছে। এই যে দেখ, এটা এটার মধ্যে এটার মধ্যে পোকা ধরছে।
পোলা বিষ খাবে বেটা, দেরি করবার মাছ কেটে দিবি।
হ্যাঁ, এটা এই কয়েকটা পোকা ধরছে, কিন্তু পোকা যেটা ধরে ওটা ওটা হলো আলাদা, লক্ষণই আলাদা। আর এটা ডাইরেক্ট মনে হইতেছে যে এটা কেউ মোচড় দিয়া ভাঙছে, মানে এটা মনে হইতেছে তাহলে ডাইরেক্ট পাখি অথবা তোর মুরগি মনে কর ঠোকর মারছে, মানে ভুট্টা উঠে হেলাইছে। অবশ্য এই স্টেপটা মানে এখন যে স্টেপে আছে ভুট্টা, এই স্টেপে একটু এরকম যাব। আবার যখন তখনটা তখনটা যখন আবার এই যে এতটুকু তখন আর সমস্যা হবো না, তখন আবার আরেকটা সমস্যা হবো।
ভুট্টা অরিজিনাল পাইনাল মানে যে এটা ধান কেটে অরিজিনাল পাইন ধান কেটে লই এইটা তোমার একটু হ্যাঁ হ্যাঁ লাগছে,
হ্যাঁ, সে লাগবে পাঁচ সাত দিন, ওটা কোনো বিষয় না,
আবার শীতে ইয়ে দেওয়া দেয় কিন্তু।
পাঁচ সাত দিন ওটা কোনো সমস্যা না। তো এইটার আঙ্গ এটা একসাথে কাটছি না, দিয়ে শেষ করে ফেলেছে।
আমার হাতে রোপণ করা একটি বড়ই গাছ, অনেক বড়ই আসছে এবার। এটা আমি আনছিলাম হচ্ছে নার্সারি থেকে, বাগারচরের নার্সারি থেকে আনছিলাম। এটার সাথে আনছিলাম আরো বেশ কিছু গাছ, কিছু মালটা গাছ আনছিলাম, লিচু গাছ আনছিলাম, আর এই বড়ি গাছটা আনছিলাম। তো বড়ি গাছটা খুব ভালো গ্রোথ পাইছি, মানে রোপণ করার এক বছর পরে এই গাছের যে পরিমাণ বেগ আর যে পরিমাণ গ্রোথ দেখছি, মানে চিন্তার বাইরে। কিন্তু ওই বছরই ফল আসছিল, পোলাপানের জন্য খাইতে পারিনি। তো এইবার আবার গাছ আরো বড় হয়েছে, ফলও আরো বেশি আসছে। আশা করা যায় এবার হয়তো দুই একটা খাইতে পারবো। আসলে আমার স্কুলের পাশে বাড়ি হওয়ার কারণে পোলাপানের সবসময় একটা উপদ্রব থাকে, যার কারণে এই যে দেখেন ফল আছে, মোটামুটি ভালো ফল আছে। ও এটা হলো একটা আপনার ই জাত, কি যেন এটা সম্ভবত থাই জাত না কি যেন একটা জাত, আমার খেয়াল নাই কোন জাতের ইয়াটা করছি, তবে যতটুকু জানি যে এটা খুব একটা বড় হবে না, মানে সাধারণ আমাদের দেশি বড়ের চাইতে একটু বড় হবে, কালারটা আবার লাল হবে, কিন্তু মিষ্টি এবং সুস্বাদু হওয়ার কথা। এখন পর্যন্ত খাই নাই। আহ গাছটার বয়স হচ্ছে দুই বছর, আমার রোপণের বছর দুই বছর।